প্রথমে হলো সুদি ইউনুসকে সুদি ইউনুস সুদক্ষর ইউনুস রক্তচোষা ইউনুস ছিল একজন আমাদের এই বাংলাদেশে হঠাৎ করে উনি হয়ে গেলেন আল্লাহ নবীর মতো এবং অনেকেই বলতে শুরু করলো নবী ইনুস এখন একটা ভিডিও পেলাম হাতে এখন আবার তাকে বলা হইতেছে যে খারাপ ইউনুস জঘন্য ইউনুস এবং যে যিতারা সুদ খায় হিতারা ভালো হয় না এই ভিডিওটা এখন হাতে পাওয়ার কারণে আমি এই লাইটটা করতে এই ভিডিওটা বানাইতেছি আচ্ছা আসেন ধর্ম ব্যবসায়ীরা ধর্মকে কিভাবে ব্যবহার করে তারা নিজেরা ধর্মকে অবমাননা করে বা পৃথিবী থেকে যদি এই ধর্ম বিলুপ্ত হয়ে যায় তাহলে একমাত্র ধর্ম ক্ষতিগ্রস্ত যদি হয় তাহলে এই ধর্ম ব্যবসায়ীদের কারণেই হবে আপনারা জানেন আমি এই রহস্যটা একটু ভাঙিয়ে দিই আপনাদেরকে যে কিভাবে সুদী ইউনুস ছিল আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা উনি সময় রক্তচষা এবং খুবই খারাপ সুদি উনি ছিল মাঝখান থেকে কিভাবে উনি নবীতি লাভ করল এবং নবী নবীর মত হয়ে গেল আল্লাহ আচ্ছা আল্লাহ যেভাবে নবীর আসুদেরকে নিয়োগ করে মনোনীত করে ঠিক সেভাবেই ডক্টর ইউনুসকে কিভাবে আবার বাংলাদেশের প্রধান অবস্থা উপদেশটা মনোনীত করল আর এখন আবার বলা হচ্ছে খাটাসি ইউনুস আজকে থেকে শুরু হয়েছে গতকালের দুই তিন দিন থেকে শুরু হয়ে গেছে আবার যে উনি হলেন খাটাস সিনুস বা এক কথায় সে আগের ইউনুস হয়ে গেছে সে ভালো হইতো না জীবনে ইউনুচ্ছে আর ভালো হতো না এইভাবে বলতেছে চিন্তা করে দেখেন কারা বলতেছে কেন বলতেছে এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব সর্বপ্রথম যে কথাটা আমি এখন শুরু করি ডক্টর মোহাম্মদ ইউনুস যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে নাই আওয়ামী লীগের পনেরো বছরের কথা বলি বা তার হাতের কথাও বলি আপনারা সবাই জানেন যে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ডক্টর ইউনুস যে ক্ষুদ্র লোনের ব্যবসাটা করে ডক্টর ইউনুস এবং আবেদ শাহজাহাঙ্গীর আবেদ যার একজন ছিল আমরা অবশ্যই দুইজনের কাউকেই কোনোদিন ই করি নাই এই দুই দুইজনের কাউকে বা যারা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে তাদেরকে আমরা কখনোই সমর্থন করি নাই কারণ সুদে ব্যবসাটা একটা গরিব মারার একটা ফার্ম যেমন বাংলাদেশে দেখেন অনেক বাংলাদেশটা পুরো বাংলাদেশেই মাকসার জালের মতো ইন্টারনেটের মতন এই সুদের ব্যবসাটায় এদের নিম্ন শ্রেণীর মানুষগুলোকে আসতে পিষ্টে বাধ্য ফেলছে মাঝে মধ্যে আমরা দেখি কি দেখি মাঝে মাঝে দেখি যে সেখানে আত্মহত্যা করতেছে অনেকে এই সুদের কিস্তি দিতে পারে না ঋণের জালে আটকে দেওয়ার পরে যে কয়েকদিন আগে আমাদের সেই বাঘাতেও স্বামী স্ত্রী এবং সন্তানকে নিয়েই তারা আত্মহত্যা করেছে এরকম অনেক কাহিনী আছে যাক সেটা অন্য একটা ভিডিওতে বলবো সেটা আজকের আলোচনার বিষয় না আজকের আলোচনার বিষয় হলো জামায়াত ইসলাম জামায়াত ইসলাম এরা যে কত বড় মনাফিকির একটা দল আর আমাদের আরো অনেক ইসলামপন্থী দল তারা যে বলে যে জামায়াত আর ইসলাম এক নয় জামায়াত ইসলাম মানেই ইসলাম নয় বা জামায়াতকে তারা মুসলমান মনে করে না আমি দেখছি অনেক খুচুরা ফতুয়া দিছে অনেক আমাদের ইসলামপন্থী আরও অনেক দল বা নেতা আছে তারা এই ফতোয়া দিছে এখন আমরা বুঝতে পারি যে আসলেই ওনাদের কথা সত্য যে জামায়াত ইসলামের যে ধর্মটা এটা টোটালি একটা ভণ্ডামি ছাড়া আর কিছুই না এর নমুনা আমরা আরও আগে পাইছি যে দাড়ি পাল্লার মালিক তুই আল্লাহ দাড়ি পাল্লাই ভোট না দিলে বেস্ট যাইতে পারবেন না কারণ দাড়ি পাল্লা হলো আল্লাহর মার্কা এটা কোরআন থেকে নেওয়া মার্কা কোরআনের এত নম্বর সুরাতে দাড়ি পাল্লা আসে কাজে ভোট দিলে আপনাকে দাড়িপাল্লায় দিতে হবে না নিলে আপনি জাহান্নামে চলে যাবেন এরকম ধর্মকে ব্যবহার এগুলো সচরাচর সবসময় দেখে আসতেছি দেখে দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি আমাদের কিন্তু এই বেকার যে খেলাটা দেখাইল যে সমস্ত অজি হুজুর আছে মাঠে যেমন আমির হামজা নাম আর কয় জনের বলব তারেক মনোয়ার কাজী ইব্রাহিম আর একজন হলো যে ওনার নাম ওনার নাম মনে হয় রফিকুল দাঁড়িয়ে ওই মুরব্বী মানুষটা তো এই ধরনের ওনাদের অসংখ্য ওয়াজি হুজুর সারা বাংলাদেশে আছে এই এরা বিগত পনেরো বছর প্রতিটা ওয়াজে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলছেন যে উনি একজন সুৎখর সুৎখর যারা তারা নাকি আপনার মায়ের সাথেও অপরাধ করে এদের জানাজাও দেওয়া যাবে না এই বক্তব্যগুলা যে সমস্ত হুজুর দিতেছিল তো যাই হোক আমরা শুনতেছিলাম যে এটা হাদিস কোরআন মোতাবেক বা হাদিস কোরআন থেকে যেহেতু দিতেছে কোনো বাদ প্রতিবাদ করার কিছু নাই কিন্তু ডক্টর ইউনু যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হয়ে আসলো এবং জামায়াতের মানে জামায়াতের গ্রিবে চলে গেল উনি জামাতের গ্রিবে চলে গেল জামাতের কথাই উনি উঠা বসা শুরু করল জামাত যা বলে তাই পাঁচই আগস্ট গণভ্যুত্থানের পর শেখ হাসিনা পরবর্তী যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হইয়া যে শাসনটা শুরু হইলো এই শাশুড়ি জামায়াত ইসলাম যা বলছে তাই হয়ে হওয়া শুরু করল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করিয়া সচিবালয় ডিসি এসপি ওসু ওসি যত নিয়োগ দেখতেছেন ভালো ভালো নিয়োগগুলো সব কে এই জামাতের ইশারাই জামাতের কাছ থেকেই এটা হয়েছে জামাত দখল করে নিয়ে গেছে সব ঢাকা বিশ্ববিদ্যালয় বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে এই যে এখন এন এরা মূলত জামাতের বিটিম জামাত শিবিরেরই একটা অংশ তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছিল সামনে থেকে আর জামাত শিবিরের একটা শিবিরের বিরাট একটা অংশ তো ছাত্রলীগের সাথে মিশায় হেলমেট মাথায় দিয়ে সাধারণ ছাত্রদের পিঠে এসে তো যাই হোক অভ্যুত্থানটা যখন হয়ে গেল তখন যেহেতু এই যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের বেশিরভাগ নেতাই বা এনসিপি এরা জামাতেরই একটা অংশ তাহলে পুরা রাষ্ট্রীয় ক্ষমতাটা জামাতের হাতে চলে গেল প্রধান হিসেবে থাকলো কে প্রধান হিসেবে থাকলো ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্র পরিচালনা করছে তার মতো করে সে চলতেছে কিন্তু জামাত জামাতের মতো করে যা কিছু করার তারা করতেছে তখন সমস্ত ওয়াজি হুজুরগুলা যখন বলা শুরু করলো তখন বলা শুরু করলো কি জামাত বলা শুরু করলো কি বিচার সংস্কার না হলে আগামী পাঁচ বছর কোনো নির্বাচন পাঁচ বছরও বলে নাই আবার কেউ কেউ পাঁচ বছরও বলছে কোনো নির্বাচন দরকার নাই। এটা যখন জামাত বলছে যে শেখ হাসিনার বিচার আওয়ামী লীগের বিচার আওয়ামী নিষিদ্ধ এবং সংস্কার এটি করার পরে নির্বাচন তাহলে আরো পাঁচ বছর এই কথা যখন জামাত বলল তখন এই সমস্ত ওয়াজি হুজুররা এটা বলা শুরু করলো যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের মাঝে নিয়ামত স্বরূপ দিয়েছেন তো এটা কিসের সুতখর কষ্টরা যে সমস্ত ওয়াজি হুজুররা এত বছর তাকে সুতখর বলছে তারাই দেখেন এখন তাকে আল্লাহ নবীর সাথে তুলনা করেছে তো হাদিস যে দেখাই দিয়েছে যে তার নাম কোরআনে আছে ইউনুস এবং এইভাবে প্রকাশ্য মোনাজাত করতেছে প্রত্যেকটা মহাপীলে দেখতেছি যে যতদিন আল্লাহ হায়াত দিব আগে হায়াত চেয়ে নিতেছে যে আল্লাহ ডক্টর ইউনুসকে আরো একশো বছর হায়াত দাও এবং এই একশো বছর আয়ু চাওয়ার পরে বলতেছে যে আরো একশো বছর আয়ু চাই নেওয়ার পরে বলতেছে যে ইউনুস যতদিন বাঁচবে ততদিন কোন নির্বাচনের দরকার নেই ততদিন পর্যন্ত ক্ষমতাই থাকবে মানে এই বয়ানগুলো যখন মাঠে মাহফিলে সারা দেশে করা শুরু করলাম আমরা ভিডিওতে পাওয়া শুরু করলাম তখন আমরা বুঝতে পারলাম ওহো আগে কিন্তু এতটা বুঝি নাই যে ওয়াজি হুজুরগুলা এরাজের জামাতের হয়তো দুই চারজনকে চিনতাম যে দুল্লাহ হোসেন জামাতের আমির হামজা জামাতের কিন্তু এই ইউনুসের যখন আবার এই জামাত থেকে যখন এই নির্দেশনা দিল তখন সবাই যখন ওয়াজের মাঠে বলা শুরু করলো যে কোনো নির্বাচন দরকার নাই ডক্টর ইউনুস হল আমাদের আল্লাহর নিয়ামত হিসেবে পাইছি আল্লাহর নবীকে যেভাবে আল্লাহ মনোনীত করেছে ডক্টর ইউনুসকে সেভাবে মনোনীত করা হয়েছে আজীবন ক্ষমতায় থাকবো চারিদিকে চাইলে যা দেখলাম ভুক্তা হওয়ায় একই আওয়াজ এবং তারা হাদিস কোরআন দিয়ে বুঝিয়ে দিছে ডক্টর ইউনুসের নাম কোরআন শরীফে আছে সে আগ্রম বাগরুম আল্লাহর ওলি বানিয়ে দিল তাকে চোখের পলকে এই জামাতিদের কাণ্ড দেখেন আচ্ছা ঠিক আছে তোরা অলি বানালি আরও একশো বছর চাবি কিন্তু এখন জামায়াত বলতেছে পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না সংস্কার ছাড়া নির্বাচন হবে না বিচার ছাড়া নির্বাচন হবে না মানে জামাত ওই সুরে আসে যে তারা এইভাবেই ক্ষমতাটা এনজয় করবে নির্বাচন হলে তো তারা শেষ কয় সিট পাবে জামাত নির্বাচন হলে দশ বিশ সিট পাবে তাহলে এখন যতদিন নির্বাচনটা আটকে রাখান যায় এই তো তাহলে এই কথা বলার সাথে সাথে কিন্তু ডক্টর ইউনুস গত এক এক মাস ধরেই বলতেছে কিন্তু এক সপ্তাহ ধরে একবারে হার্ড লাইনে চলে গেছেন উনি এই যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় উনি স্টেট কার্ড বলছে যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে এবং তার উপদেষ্টারা বলছে যে কোন দল কি দেখলো কি চাইলো সেইটা বিষয় না কারণ কারণ হলো নির্বাচন দেওয়ার দায়িত্ব হলো সরকারের এবং সরকার নির্বাচন ঘোষণা করেছে সময় নির্বাচন হবে যত বাধে আসুক একটা রোডম্যাপও ঘোষণা করে দিয়েছে সেই মতে নির্বাচন কমিশন এবং কাজ শুরু হয়ে গেছে অলরেডি এবং আরও শক্ত করে ওই দিনকে ডক্টর ইনুস বলছে যে নির্বাচনের বিকল্প চিন্তা যারা করবেন তারা দেশের সর্বনাশ ডেকে আনবেন তাহলে এখন জামাতের সাথে সক্ষতাটা কাটা হয়ে গেল এদিকে দেখলাম বিএনপির সালাউদ্দিন সাহ বলল যে যারা নির্বাচনে আসবে না তারা যারা নির্বাচনে আসবে না তারা জাতীয় রাজনীতি থেকে ছিটকে পড়বে তারা দূরেই থাকবে এখন বেকারী যখন দেখছে আরে ভাইরে কালকে থেকে জামাতের সেই ওয়াজি হুজুররা এখন এই বেচারা ইউনুসকে এখন আমার মায়া লাগতেছে সেই নবীর মতো বানাইছিল এখন দেখলাম একটা ভিডিওতে একটা ভিডিও না দুইটা ভিডিওতে দুই তিন জায়গা থেকে বলতে শুরু হয়ে গেছে কালকের থেকে যারা নবী অলি বলছে তারা আবার বলা শুরু করছে ও হলে একটা খাটাস আর খারাপ বিনিয়া কি ভালো হয়নি কত যে ও তো পুরানো অভ্যাস হলো সুদ খাওয়া সে ভালো হয় নাই এখন সব এই জামাতি অজি হুজুররা এই লোকটাকে আবার সুদঘর বলতেছে তাহলে ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুসের জায়গাতেই আছে উনি পনেরো বছর আগে যেমন ছিল দশ বছর আগে যেমন ছিল এখনো তেমন ছিল তো দেখেন এই যে ধর্ম ব্যবসায়ী জামাতিদের স্বার্থে তাকে এক সময় সুৎকর বানাইছে এখন এই মাঝখান দিয়ে এক বছর তাকে আল্লাহর অলি বানাই দিল এই এখন এই সপ্তাহ থেকে আবার শুরু হয়েছে জঘন্যভাবে তাকে দেখানো তাইলে এখন আমরা কি বুঝব যে আসলেই জামাতি মানেই হলো ধান্দাবাজ ধর্ম ব্যবসায়ী এরা ধর্ম মানে না এরা ধর্ম মানে না ধর্ম বিশ্বাস করে না ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য হাসিল করার জন্য ভিডিওটা অনেক বেশি বড়ো হয়ে গেল আজকে দীর্ঘ করলাম না সবাই একটু বেশি করে শেয়ার দিয়ে দিলেন ধন্যবাদ